বেবি, তুমি পৃথিবীতে এসেছো, বড় হয়ে কি হতে চাও?
আগে আমাকে বড় হতে দাও, তারপর কি হতে চাই তা নিয়ে ভাববো।
Baby, have you had milk today?
I am too young to drink milk. I want to eat biryani. এই পুলিশ, তোমরা কোথায় থাকো? আমার ফিডার আর খেলনা চুরি হয়ে গেছে, দ্রুত খুঁজে দাও, না হলে তোমাদের চাকরি থাকবে না।
বাবু, জন্মেই তোমার এত কিসের টেনশন?
কেন জানেন না? এই দেশের জনমানুষ চেয়ে জন্ম নিবন্ধন করা অনেক বেশি কঠিন। এই ক্রু, কোথায় তোমরা? আমাকে এখনই ওয়াইফাই দাও, আমি ইউটিউব দেখতে চাই।
আমার দুই লক্ষ টাকা ফেরত দাও, আমি থাকবো না যেখানে ওয়াইফাই নাই।
বেবি, তুমি এখানে কেন এসেছো?
আল্লাহকে খুশি করতে।
সুবহানাল্লাহ।
বাবা, তুমি এখানে মদিনায় কেন এসেছো?
আমি আমাদের প্রিয় নবী মুহাম্মদকে শান্তি ও সালাম পাঠাতে এসেছি।
আল্লাহু আকবার।
Babu, why have you come here?
I have come here to seek the pleasure of Allah. পূর্ববর্তী সরকার কোনো উন্নতি করেনি, এখন আমি উন্নয়ন আনব। তবে কেউ যেন মিটিং বা প্রতিবাদ সভার আয়োজন না করে। বাবা, তুমি আমার জন্য একটি বউ আনো, কারণ আমি সিদিয়া প্যান্ট ভিজিয়ে ফেলেছি, তাই পরিষ্কার করার মানুষ নাই। এরকম ফানি ভিডিও পেতে Ai Talha Studio YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।